নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শিলে বাটা মুরগির রেসিপি শেয়ার করব। বাড়িতে যখন মুরগির মাংস আসে তখন কিন্তু এই সলিড পিসগুলোর কি করব আমরা খুঁজে পাই না। তো আজকে আমি নিয়ে চলে এসেছি মুরগির সলিড পিসের সদগতি করতে এই শিলে বাটা মুরগির রেসিপিটা। চলো রেসিপিটা কন্টিনিউ করতে থাকো, কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। আশা করি রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, বাড়িতে অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করো। এইখানে দেখো বাড়িতে এই চিকেন এনেছিল, তো বোনলেস চিকেনটা বেশ অনেকটাই ছিল, তো এই জন্য আমি বোনলেস চিকেনটাকে নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে চিকেনটাকে ভালোভাবে মেখে রেখে দেব। এই সলিড পিস কিন্তু অনেকেই খেতে চায় না, আর মাংস কিনলে তো সলিড পিস থেকেই যায়। তো এইভাবে একবার ট্রাই করো, খুবই ভালো লাগবে। এইদিকে দেখো একটা পাত্রের মধ্যে প্রায় 2 কাপ পরিমাণে জল গরম বসিয়ে দিয়েছি। ভালোভাবে জলটা গরম হয়ে গেছে। তারপর দুটো রসুনকে থেতো করে দিয়ে দিলাম, আর হাফ ইঞ্চ পরিমাণ আদা, কি হাফ ইঞ্চের থেকেও একটু কম হবে, একটুখানি আদাকেও থেতো করে দিয়ে দিলাম। এরপর এর সাথে মাংসটা দিয়ে দেব, আর কিন্তু কোনো কিছু দেব না। মাংসটা দিয়ে দিলাম। এরপর ঢাকনা দিয়ে 12 থেকে 14 মিনিট মতো লো ফ্লেমে রেখে দেব, যাতে খুব ভালোভাবে মাংসটা সেদ্ধ হয়ে যায়। সুন্দর করে দেখো মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এইখানে আমি একটা চামচে করে তোমাদের চেপে দেখিয়ে দিচ্ছি, সুন্দরভাবে দেখো ভেঙে যাচ্ছে। মাংসটা তুলে নিলাম। তার নিচে যে জলটা ছিল এই জলটা কিন্তু ফেলবো না। বাকি যে মাংসর ঝোল বানাবো ওই ঝোলের মধ্যে কিন্তু মশলা কষানোর সময় এই জলটা আমি ব্যবহার করে দেব, তাহলে মাংসের জলটা কাজেও লেগে গেল আর পুষ্টিগুণটাও বজায় রইল। এইদিকে দেখো চেপে দেখিয়ে দিলাম, সুন্দরভাবে মাংসটা সেদ্ধ হয়ে গেছে। বড় সাইজের একটা টমেটো, দুটো কাঁচা লঙ্কা, 6-8 কোয়ার মতো রসুন, 3টে বা 4টে শুকনো লঙ্কা, তোমরা ঠিক ঝাল যেমন খেতে চাও সেই অনুযায়ী লঙ্কাটা নিও। এইদিকে কড়াইয়ের মধ্যে 1 টেবিল স্পুন সর্ষের তেল গরম করে নিয়েছি। এই তেলের মধ্যে দিয়ে দেব দুই ভাগ করে যে কেটে রেখেছিলাম বড় সাইজের একটা টমেটো, তো টমেটোটা দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, 4টে শুকনো লঙ্কা দিয়েছি, 8 কোয়ার মতো রসুন দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে এপাশ ওপাশ উল্টে পাল্টে ভেজে নেব। এক পিঠের দেখো সুন্দরভাবে এক পিঠটা ভাজা হয়ে গেছে। এরপর আমি অপর পিঠটা উল্টেও ভেজে নিচ্ছি।
কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দুটোরই কিন্তু আলাদা ফ্লেভার, এই জন্য দুটো লঙ্কাই ইউজ করলে খেতে ভীষণ ভালো লাগে। এইদিকে দেখো মাংসটা ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এরপর হাতে করে একটু ভেঙে নেব। আস্তে আস্তে চাপ দিলেই ভেঙে যাচ্ছে। অল্প দেখো ছোট্ট ছোট্ট কয়েকটা হাড় রয়ে গিয়েছিল, তো সেইটাকে আমি বেছে ফেলে দিলাম। এরপর শুধু চিকেনটা রয়েছে। এইদিকে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে মশলাগুলো। মশলাগুলো তুলে রেখে দিলাম। এই তেলের মধ্যে আরও বড় চামচের 1 চামচ পরিমাণে তেল দিয়ে দিয়েছি। মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজকে মিহি করে কুচিয়ে দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এরপর মাংসটাকে বেটে নেব। এইদিকে দেখো নিয়ে নিয়েছি সমস্ত মশলা আর মাংস। এরপর খুব বেশি চেপে কিন্তু বাটবো না, মশলাগুলো একটু চেপে বেটে নিলাম যাতে মশলাটা সুন্দরভাবে মিহি হয়ে যায়, কারণ মশলাটাকে একটু মিহি করে বেটে নিতে হবে। বাকি মাংসটা কিন্তু একদম আলতো হালকাভাবে একটু প্রেস করে চেপে বেটে নেব, এর থেকে কিন্তু বেশি বাটা চলবে না, তাহলে একদম মিহি হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আমার শিলটা একটু ছোট, এই জন্য নিচে একটা টাওয়াল বিছিয়ে নিয়েছি যাতে মেঝেতে না পড়ে টাওয়ালের ওপরে পড়লে তুলে নিতে পারি। তোমরাও কিন্তু শিল যদি ছোট হয় সেই ক্ষেত্রে নিচে একটা টাওয়াল বিছিয়ে নিতে পারো। দেখো হালকা করে প্রেস করে বেটে নিয়েছি। এরপর হাতে করে সুন্দর করে মেখে নিচ্ছি। এরপর প্লেটে তুলে রেখে দেব। মাংসটা দেখো সুন্দরভাবে কিন্তু রেডি হয়ে গেছে। ছিপড়েটাও রয়েছে বা একদম যে মিহি করে বাটা হয়েছে সেটাও না। এরপর হালকা করে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী সামান্য একটু লবণ, তার কারণ মাংসর মধ্যে লবণ দিয়ে সেদ্ধ করা ছিল। হলুদটা দিলাম না, কারণ যে কোনো ভর্তার মধ্যে বেশি হলুদ ভালো লাগে না। তোমাদের যদি মনে হয় যে মাংসের মধ্যে হলুদটা কম হয়ে গেছে, সেই ক্ষেত্রে কিন্তু তোমরা তেল আর পেঁয়াজের সাথে অল্প একটু হলুদ দিয়েও নাড়াচাড়া করে ভেজে নিতে পারো। এরপর দেখো কালারটা আমার যথেষ্ট ঠিক রয়েছে হলুদের। সুন্দরভাবে নাড়াচাড়া করে নেব লো ফ্লেমে 3 থেকে 4 মিনিট ধরে। সুন্দরভাবে নাড়াচাড়া করে নিয়েছি, একদম ঝরঝরেভাবে রেডি হয়ে গেছে। এরপর নাবিয়ে নেব। সামান্য একটু সর্ষের তেলও ছড়িয়ে দেব ওপর থেকে, কারণ যে কোনো ভর্তার মধ্যে সর্ষের তেলের ফ্লেভারটা কিন্তু খুব ভালো লাগে। এইখানে দেখো আমি হাফ চামচের মতো সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দিলাম, হাফ চামচের বেশি কিন্তু নয়। গরম ভাতের সাথে এই শিলে বাটা মুরগির রেসিপিটা দিয়ে ওপর থেকে কিন্তু কয়েক ফোঁটা লেবুর রস চিপে দিতে পারো, তবে এটা আগের থেকে লেবুর রসটা চিপে দিয়ে রাখলে তেতো লাগবে, এই জন্য এইখানে আমি লেবু কেটে নিয়েছি। ভাতে দেওয়ার সময় ওপর থেকে লেবুর রস বা স্লাইস করে রাখা লেবু আর কাঁচা লঙ্কাটা দিয়ে তারপর সার্ভ করব।
শিলে বাটা মুরগির এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। যদি ভালো লাগে লাইক করে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবার ফিরে আসছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।